বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন চালের পাত্রে রেখে দিন এই একটি জিনিস, বাড়ির বাস্তু দোষ দূর হবে এবং মা লক্ষ্মী চিরস্থায়ী হয়ে আপনার ঘরে অধিষ্ঠান করবে। নতুন বছরে প্রচুর অর্থ প্রাপ্তি ঘটবে এবং অত্যন্ত ভালো কাটবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। আপনারা প্রত্যেকেই জানেন যে সনাতন ধর্মে অক্ষয় তৃতীয়ার বিশেষ গুরুত্ব আছে। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অত্যন্তই শুভ এবং এই দিনে যা করা হয় তা অক্ষয় হয়ে থাকে বলে মনে করা হয়। এই দিনটি যে কোনো ধরনের শুভ কাজ করার জন্য সবচেয়ে উপযুক্ত। এই দিনটি এতটাই শুভ যে এই দিনে কোনো শুভ কাজ করার জন্য পঞ্জিকাতে কোনো শুভ সময় দেখারও দরকার পড়ে না। এই দিনে যে কোনো সময় শুভ কাজ করা যেতে পারে। বন্ধুরা, প্রত্যেকেই চায় তার পরিবার যেন সব সময় ধনধান্যে পূর্ণ থাকে। সেই জন্য বন্ধুরা অবশ্যই এই অক্ষয় তৃতীয়ার দিন চালের পাত্রে এই জিনিসটি রেখে দিন। কি সেই জিনিস যা আপনারা চালের পাত্রে রাখবেন এবং কিভাবেই বা রাখবেন এবং কখন রাখবেন, এই সমস্ত বিষয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তবে মূল পর্বে যাওয়ার আগে বন্ধুরা একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন এবং দেখার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। প্রথমেই আপনাদের জানিয়ে দিই অক্ষয় তৃতীয়া এই বছর কবে পড়েছে, অর্থাৎ 2024 সালের পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি। অক্ষয় তৃতীয়া পড়েছে ইংরাজির 10ই মে 2024, বাংলার 27শে বৈশাখ 1431 শুক্রবার দিন। তৃতীয়া তিথি শুরু হচ্ছে শুক্রবার সকাল 5টা বেজে 45 মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে শুক্রবার শেষ রাত্রি 4টে বেজে 51 মিনিটে। অক্ষয় তৃতীয়ার দিন অনেকেই বাড়িতে হাল খাতা করে থাকেন। হাল খাতা ও পুজোর সময় 10ই মে সকাল 7টা বেজে 25 মিনিট থেকে 10টা বেজে 12 মিনিট পর্যন্ত, আবার 12টা বেজে 48 মিনিট থেকে 2টো বেজে 32 মিনিট পর্যন্ত। এই দিন গঙ্গা স্নান এবং দানেও অক্ষয় পুণ্য অর্জন হয়। গঙ্গা স্নানের শুভ সময় হচ্ছে ভোর 5টা বেজে 45 মিনিট থেকে 12টা বেজে 34 মিনিটের মধ্যে। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য আছে। তাই বন্ধুরা, এই দিন সম্ভব হলে গঙ্গা স্নান যদি করতে পারেন তাহলে অত্যন্তই ভালো। আর যদি গঙ্গা স্নান করতে একান্তই না পারেন, অর্থাৎ আপনাদের আশেপাশে যদি গঙ্গা বা পবিত্র নদী না থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা নিজেদের ঘরেই স্নান করে নেবেন এবং স্নান করা হয়ে গেলে আপনাদের গায়ে ও বস্ত্রে গঙ্গা জলের ছিটে অবশ্যই দেবেন।
এরপর বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন কিছু নিয়ম বিধি মেনে চলা অবশ্যই প্রয়োজন। এই দিন যেমন কাউকে ধার বাকি দিতে নেই, তেমনই এই দিন কারুর থেকে ধার নিতেও নেই। এই দিন যদি কাউকে ধার দেওয়া হয় তাহলে নিজের সম্পদকে অন্যের হাতে তুলে দেওয়া হয়, অর্থাৎ নিজের বাড়ি থেকে মা লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দেওয়া হয়। সেই জন্য যদি কাউকে ধার বাকি দেওয়ার থাকে তাহলে অক্ষয় তৃতীয়ার আগেই আপনারা দিয়ে নেবেন, কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন একেবারেই কাউকে দেবেন না। এছাড়াও বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন খেয়াল রাখবেন যেন কোনো রকম সোনার গয়না হারিয়ে না যায়, কারণ এই দিন সোনার গয়না হারিয়ে যাওয়াকে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এবার বলবো বন্ধুরা, কি সেই জিনিস যা অক্ষয় তৃতীয়ার দিন আপনারা চালের পাত্রে রেখে দেবেন, এর ফলে পরিবারে অন্ন, বস্ত্র ও বাসস্থানের অভাব ঘটবে না। মা লক্ষ্মী আপনার পরিবারে স্থায়ী হয়ে থাকবে। এর ফলে মা লক্ষ্মীর কৃপায় নতুন বছর আপনাদের অত্যন্ত ভালো কাটবে। এছাড়াও বাড়ির বাস্তু দোষ তো দূর হবে এবং আর্থিক উন্নতিও অনেক বৃদ্ধি পাবে, কারণ চাল বা ধান হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক, মা লক্ষ্মীর অত্যন্তই পছন্দের। সেই জন্য এই অক্ষয় তৃতীয়ার দিন চালের পাত্রে অবশ্যই করে এই জিনিসটি রেখে দেবেন। সবার প্রথমেই আপনাদের যে কাজটি করতে হবে তা হলো ভোরবেলায় ঘুম থেকে উঠে যাওয়া। বন্ধুরা, নিজেদের ভাগ্যের উদয় যদি করতে চান তাহলে অবশ্যই ভোরবেলা সূর্য উদয়ের আগেই উঠে যাওয়া নিত্যদিনের আবশ্যক কাজের মধ্যে পড়ে। তাই বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সবার প্রথমে আপনাদের প্রথম কাজ হবে নিজের ইষ্ট দেবদেবীকে স্মরণ করা এবং নিজের ইষ্ট দেবদেবীকে প্রণাম জানিয়ে তারপর নিজের দু হাতের তালু দর্শন করবেন এবং তারপর বাড়ির সকল বাসি কাজকর্ম সেরে স্নান সেরে শুদ্ধ হয়ে নেবেন। সেদিন বাড়ির মুখ্য দরজায় অবশ্যই দেবেন এক ঘটি জল এবং স্নানের আগে যেহেতু ঘর বাড়ি পরিষ্কার হয়ে যাবে তাই সারা ঘরে সামান্য গঙ্গার জল ছিটিয়ে দেবেন। এরপর আপনি শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে আসবেন এবং ঠাকুর ঘরে এসে যেভাবে আপনি মা লক্ষ্মীর পুজো করেন সেইভাবেই আপনি মা লক্ষ্মীর পুজো করে নেবেন। পুজোর জন্য একটি ফুলের মালা নিয়ে আসবেন। বন্ধুরা, এই দিন অনেক বাড়িতেই মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পুজো বিশেষভাবে করা হয়ে থাকে, কারণ এই দিনটি দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পুজোর জন্য অত্যন্তই শুভ বলে মনে করা হয়। তাই এই দিনে পুজোর ফল কখনোই ক্ষয় হয় না। অনেকেই এই দিন শ্রীযন্ত্র কিনে পুজো করে থাকেন। আপনার সাধ্যমতো আপনি নৈবেদ্য সাজিয়ে দেবেন। বন্ধুরা, মা লক্ষ্মীকে এই দিন একটি হলুদ রঙের ফুল এবং একটি পদ্ম ফুল অবশ্যই অর্পণ করবেন আর একটি লাল রঙের ওড়না মাকে পরিয়ে দেবেন।
মাকে সিঁদুর পরিয়ে দেবেন এবং সিঁদুরের থান থেকে নিজেও একটু সিঁদুর নেবেন। এবার মা লক্ষ্মীর চরণের কাছে একটি নিখুঁত অক্ষত পান অর্পণ করবেন। দেখবেন পানটি যেন ছেঁড়া ফাটা না হয়, পানটির মধ্যে কোনো ফুটো যেন না থাকে এবং বোঁটা সমেত থাকে। এই পানটির ওপরও একটি সিঁদুরের তিলক করবেন এবং তার উপর দেবেন একটি সুপারি। সুপারিটিতেও একটি সিঁদুরের তিলক করে নেবেন এবং সেই পান সুপারির ওপর একটি 16 আনা বা 1 টাকার কয়েন রেখে দেবেন। তবে দেখবেন বন্ধুরা, সেই 1 টাকার কয়েনটি যেন বাজার চলতি 1 টাকার কয়েন হয়, অর্থাৎ যেন বাজারে তার মূল্য আছে এরকম 1 টাকার কয়েন তার মধ্যে দেবেন। তার আগে কয়েনটি ভালো করে ধুয়ে নেবেন, পরিষ্কার জল দিয়ে গঙ্গা জলের ছিটে দিয়ে দেবেন, কারণ সেটি বাজার থেকে হয়তো এসেছে, অনেকের হাত পড়েছে, সেই জন্য কয়েনটিকে আগে শুদ্ধ করে নেবেন। যে কোনো উপায় বা টোটকা করার জন্য শুদ্ধতা সবার আগে দরকারি এবং সেই কয়েনটির মধ্যেও মা লক্ষ্মীর সিঁদুরের স্থান থেকে একটু সিঁদুরের ফোঁটা পরিয়ে দেবেন। বন্ধুরা, পান সুপারি দিয়ে মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানানো হয় যেন মা লক্ষ্মী আমাদের বাড়িতে আসেন এবং আমাদের বাড়িতে অধিষ্ঠান করেন। তাই বৃহস্পতিবার দিন কিন্তু মা লক্ষ্মীকে পান সুপারি নিবেদন করতে একদমই ভুলবেন না। এবং যেহেতু এই দিনটি হচ্ছে অক্ষয় তৃতীয়া, তাই এই তিথিতে অবশ্যই পান সুপারি এবং তার উপর যদি সামান্য অক্ষত আতপ চাল দিতে পারেন তাহলে আরও ভালো, তাহলে অত্যন্ত ভালো। এবং তার উপর দেবেন একটি 1 টাকার কয়েন অর্থাৎ 16 আনা। সমস্ত সামগ্রীগুলির উপর আপনারা সিঁদুরের তিলক করে দেবেন। এবারে যদি আপনারা অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মীর ঘট স্থাপন করে পূজা করেন তাহলে করতেও পারেন। মা লক্ষ্মীর সামনে সাধ্য মতো নৈবেদ্য অর্পণ করবেন এবং একটি পেতলের ঘট নিয়ে তাতে আম্রপল্লব দিয়ে মা লক্ষ্মীর ঘট স্থাপন করবেন। এরপর পুজো হয়ে গেলে কিছুক্ষণের জন্য ঠাকুর ঘর ছেড়ে চলে যাবেন। কিছুক্ষণ পরে এসে মায়ের সামনে আপনারা যা যা ভোগ নিবেদন করেছেন সেই সমস্ত কিছু তুলে নেবেন, অর্থাৎ প্রসাদ তুলে নেবেন। এরপরে সন্ধেবেলায় আপনাকে কাজটি করতে হবে। যখন আপনি সন্ধেবেলায় সন্ধ্যা দিতে যাবেন তখন প্রদীপ ধূপকাঠি এসব জ্বালিয়ে নিত্য সন্ধে যেমনভাবে করেন তেমনভাবেই দিয়ে নেবেন। এরপর আপনি সকালবেলায় যে সমস্ত ফুল আপনি ঠাকুরকে নিবেদন করেছিলেন সেই সমস্ত ফুল আপনি তুলে নেবেন, কারণ রাত্রিবেলায় কিন্তু অবশ্যই ঠাকুরের সামনে কোনো শুকনো সকালের ফুল রাখা উচিত নয়, কারণ এই সময় ঠাকুরকে শয়ন দেওয়া উচিত। এরপর মা লক্ষ্মীর চরণের কাছে যে পানটি নিবেদন করেছিলেন সেই পানটি আপনি তুলে নেবেন। পানটি ততক্ষণে নিশ্চয়ই শুকিয়ে যাবে, কিন্তু সুপারি, 1 টাকার কয়েন এবং অক্ষত আতপ চাল আপনি দিয়েছিলেন সেগুলি সমস্ত কিছুই আপনি আপনার ডান হাতের মুঠোয় নিয়ে নেবেন। সন্ধে দেখানো হয়ে যাওয়ার পর অর্থাৎ সারা ঘরে ধূপ ধুনো এবং প্রদীপ দেখিয়ে দেবেন। আপনি তুলসী মঞ্চেও একটি প্রদীপ জ্বালিয়ে দেবেন এবং তারপর আপনার হাতের মধ্যে যে জিনিসগুলি রয়েছে সেই সমস্ত জিনিসগুলি নিয়ে আপনি আপনার রান্নাঘরে চালের যে পাত্রটি আছে তার মধ্যে সেই সমস্ত জিনিস অত্যন্ত ভালোভাবে মিশিয়ে দেবেন। গৃহস্থ বাড়ির আগেকার দিনে গ্রাম বাংলার দিকে সমস্ত বাড়িতে ধানের গোলা পূর্ণ থাকতো, ধান দিয়ে মা লক্ষ্মীর পুজো করা হতো। বন্ধুরা, পুরাণ অনুসারে বনবাসের সময় পাণ্ডবরা খাবারের অভাবে ক্ষুধার্ত হয়ে পড়েন এবং তাদের অতিথিদের আতিথেয়তা করতে না পারায় দ্রৌপদী এতে কষ্ট পেয়েছিলেন। তখন যুধিষ্ঠির সূর্য দেবতার ধ্যান করে সূর্য দেবতার কাছে প্রার্থনা করেছিলেন এবং তখন সূর্যদেব একটি তাম্র পাত্র যুধিষ্ঠিরকে দিয়েছিলেন এবং সূর্য প্রদত্ত তাম্র পাত্রকে যে দিন অক্ষয় পাত্রে পরিণত করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, পৌরাণিক কাল থেকে মনে করা হয় সেই দিনটি ছিল অক্ষয় তৃতীয়া। অক্ষয় পাত্র হলো এই পাত্রে যা কিছু রাখা হয় তা বহু গুণ বৃদ্ধি পায়। এই অক্ষয় পাত্রের একটি মাহাত্ম্য হলো এই পাত্রে রাখা খাবার সারা গ্রামবাসীকে এমনকি সারা বিশ্ববাসীকেও খাওয়ানো যাবে। তাই বন্ধুরা বুঝতেই পারলেন যে এই দিনটির গুরুত্ব কতখানি বেশি। তাই অবশ্যই চালের পাত্রে আপনারা এই উপায়টি অবশ্যই করবেন। বন্ধুরা, তারপর আপনারা সেই জিনিসগুলি ভালোভাবে চালের পাত্রে মিশিয়ে দেবেন। এর ফলে আপনাদের সারা বছর অত্যন্ত ভালো কাটবে এবং কখনো অন্ন, বস্ত্র ও বাসস্থানের অভাব ঘটবে না। তবে বলে রাখি বন্ধুরা, এই কাজটি আপনারা গোপনে করবেন, অর্থাৎ লোক চক্ষুর অন্তরালে করবেন। আর যখনই এই কাজটি করবেন সন্ধেবেলায়, তখন যেন রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং রান্নাঘরে কোনো আমিষ জাতীয় খাবার সেদিন যেন ভুলেও ঢোকাবেন না। এবং বন্ধুরা, রান্নাঘরে যেন এঁটো বাসন না থাকে, এটি কিন্তু একদমই খারাপ। এর ফলে বাড়িতে নেতিবাচক শক্তি বেড়ে যায়। তো বন্ধুরা, আজকের পর্বটি আমার এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।